ঢেমনা ডাক্তার, ছাড়াও বাবাকে।
এই দেখ শান্তির ছেলে কাকুর সাথে পক পক করতে যাচ্ছিল। পল্টু আমাকে বাঁচা, মেরে ফেললো পল্টু। এই এরা কারা রে, এভাবে না বলে ঢুকে বললো?
তোর যখন শাটারটা ভাঙবো তখন তুই বুঝবি আমরা কারা।
এ পল্টুদা, মনে হচ্ছে মালটা হোমো, বুঝলে, হোমো ডাক্তার। এ ল্যাবড়া, হোমো হোক কি বোমো হোক, মেরে টলাকে ফাটিয়ে দেবো মালটা। এই মেরেছে, আমি কিছু করিনি।
এই সেগো মালটাকেও ছাড়বি না, দেখছিস কি তোরা? মার শালাটাকে।
এ দেখো, তোমরা কিন্তু এখানে মারপিট করতে পারবে না, বলেছি খারাপ হয়ে যাবে কিন্তু। বাবু আমাকে দেখুন ডাক্তারবাবু, কত বছর কেটে গেল, এখনো পর্যন্ত আমার কোমরে ব্যথা আর ভালো হচ্ছে না। আপনি একটু দেখুন ডাক্তারবাবু, কিছু একটা ওষুধ দিন। হবে হবে, আপনার কোমরে ব্যথা একদম ঠিক করে দেবো। আমার নাম ডাক্তার টিপে ধর, আপনি কোনো চিন্তা করবেন না, এই ডাক্তার সবসময় আপনাদের পাশেই আছে। আমি তো ভাবতেই পারছি না আপনি ডাক্তার নয় অন্য কিছু, আপনি পরমেশ্বর। আরে চুপ করুন চুপ করুন, এসব বলতে হবে না। আচ্ছা ঠিক আছে, চলুন অপারেশন ঘরে চলুন। এই কেন ডাক্তারবাবু, অপারেশন ঘরে কেন যাব? আরে রোগ ভালো করতে চান তো নাকি? আপনার রোগ ভালো হবে ওই ঘরেই, যান যান।
আরে ধুর ল্যাওড়া, এক কথা কতবার বলো?
তা তোকে বলবো না তো কাকে বলবো? আমার ডাক্তারখানায় নিয়ে চল শিগগিরই।
ল্যাওড়া তুমি যাও, আমার কাছে সময় নেই।
কেন, তুই কি বালটা ছিড়িস? তুই আমাকে ডাক্তার দেখাবি ব্যাস। সবাই কিছু হলে ডাক্তার দেখিয়ে ভালো হয়ে যায়, আর আমি কবে থেকে হাঁটু ব্যথাতে ভুগছি।
সবাই দেখাচ্ছে তো আমি কি করব?
তুই বাল ছিড়বি, বালের ছেলে হয়েছে।
ধুর বাড়া, এই ঘরে থাকবোই না, চলে যাবো।
ঢ্যামনার বাচ্চা, তুই আমাকে ডাক্তারখানা নিয়ে যাবি, তুই আমার ডাক্তারের টাকা দিবি।
হ্যাঁ হ্যাঁ, আমার পেছন মেরে নিও একবার, তাহলেই হয়ে যাবে।
লেওড়া, এটা কি টিভি নাকি বাপের পাড়া? হ্যাঁ, সবাই খেলা দেখছে, আরে ভোদার বাল চালুই হচ্ছে না। ফুটো, টিভিটা মনে হয় খারাপ হয়ে গেছে বুঝলি। বালের টিভি কে রেখেছিস কেন? ফেলে দিয়ে যা। দাঁড়া, ফটকে আসুক, ওকে বলবো টিভিটা সারিয়ে এনে দিতে।
ও বাবা রে, কি গরম। কই রে, টিভিটা একটু চালা, একটা ভালো বই দেখবো।
বালের টিভিতে বই দেখতে হবে না।
এ বই দেখতে হবে না মানে? রিচার্জটা কি এমনি বালছিটতে করি নাকি?
পল্টুদা, টিভিটা মনে হয় খারাপ হয়ে গেছে বুঝলা, ফুটো অনেক চেষ্টা করেছে, চলছেই না।
ল্যাওড়া, এই সেদিনকেই টিভিটা নিয়ে এলাম, এর মধ্যেই খারাপ হয়ে গেল। ঘরে আমার বাপটা চালিয়ে খাচ্ছে, আর এখানে তোরা, শান্তি নেই জীবনে একটু আমার।
এই কেন রে বড়া, কাকুর কি হলো?
ও ল্যাওড়া, তুই বুঝবি না, আমাদের বাপ বেটার ব্যাপার।
ল্যাওড়া, এই তো বাপ আর তার বেটা।
আরে নান্টু বাবু যে, কেমন আছেন?
এই তো চলে যাচ্ছে, আপনি কেমন আছেন?
আর বলবেন না, হাঁটুর ব্যথায় মরে যাচ্ছি। ঢ্যামনা ছেলেটাকে বলছি একটা ডাক্তারখানায় নিয়ে যেতে, কে কার কথা শোনে।
আরে শুনুন, আমাদের ঘটকাপাড়ায় একটা ডাক্তার বসে, নাম হচ্ছে টিপে ধর, খুব ভালো ডাক্তার। ওনার কাছে যান, একবার দেখবেন সব সমস্যা ঠিক হয়ে যাবে।
বাবা তাই নাকি? আমি আজকেই যাবো। তবে আজ আসি নান্টু বাবু, হ্যাঁ আবার পরে দেখা হবে।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ বড়া, যাও যাও, একটু পেছনটা মারিয়ে এসো। যায় না তো ওই ডাক্তার পুয়া মারিয়ে রোগ সারায়।
আচ্ছা পল্টুদা, তোমার মতো কেলাকেলি করতে গেলে কি করতে হবে?
সবার আগে নিজের তলার বালগুলো সেদ্ধ করে খেতে হবে।
কি বলছো? এই ঝন্টুর পোলাপানগুলো তো বিশাল কেলাকেলি করে, কই ওরা তো খায়নি।
ওরা কি কেলাকেলি করে রে, শুধু তো কুত্তার মতো ভো ভো করে। সেদিন ওদের কেমন কেলালাম দেখলি তো, মেরে ওটা নাম ভুলিয়ে দিয়েছিলাম।
আরে বাবা, তো ইয়ে গড়বড় হ্যাঁ রে বাবা।
আরে তোদের গড়বড় পরে হবে। আরে পল্টু তাড়াতাড়ি বাইরে চ, একটা কেলো হয়ে গেছে।
কেন, কার আবার কি হলো?
আরে আমাদের পাড়ার ঘটন জেঠু, কোন ডাক্তার রোগ দেখার নাম করে জেঠু পুয়া মেরে দিয়েছে।
কি বললি, পুয়া মেরে দিয়েছে মানে?
হ্যাঁ রে, বাইরে সবাই তাই বলছে, তাড়াতাড়ি চল।
চল তো বাড়া দেখি, এটা নিশ্চয় কোনো ঢ্যামনার বাচ্চা, কোনো ডাক্তার ফাক্তার নয়। লেওড়া ওর পিছনে শাবল ভরে দেবো একবারে।
এই সত্যি করে বল, তুই ডাক্তারের কাছে গেছিলিস না কোথাও পিছন মারাতে গেছিলিস? আরে লেওড়া, বলছি আমি ডাক্তারের কাছে গেছিলাম আমার কোমরে ব্যথা সারাতে। সালা আমাকে অপারেশন ঘরে ঢুকিয়ে কি করলো আমার কোনো জ্ঞান ছিল না। শুধু বুঝতে পারছিলাম আমার পিছনে কি গরম একটা ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে। এই মেরেছে, কি বলে? কয় দেখি দেখি কি হয়েছে, দেখি সাইড।
আরে ঘোতন জেঠু, এরম ভাবে আছো কেন? কি হয়েছে তোমার? কে করেছে এরকম অবস্থা?
কি জানি কোন টিপে ধর নামে এক ডাক্তার করেছে বলছে নাকি। ওরে ওরে মরে গেছি রে, আমার পেছন দিয়েছে রে।
তাহলে তোমরা দেখছো কি? চলো সবাই, তা না হলে কাল তোমাদের সাথে এরকম হবে। আমাদের গ্রামের লোকের সাথে এরকম করা, সালা দেখিয়ে দেবো আজকে। কিরে ফুটো?
আর ধুর, সকালবেলা পিছন মেরে দিল।
এই, কি বললি একবার বল।
তোমাকে বলিনি, কি হয়েছে সেটা বলো।
তুই কোথায় যাচ্ছিস শুনি সকালবেলায়?
এই একটু ক্লাবে যাচ্ছি। কেন, কি হয়েছে?
আর কাজে কে যাবে? হ্যাঁ, কাজের কথা ভুলে গেছিস নাকি?
এই মেরেছে। না বাল কি বলবো ল্যাওড়া, মালিকের বউয়ের বাচ্চা হয়েছে তাই কাজ বন্ধ। ছেলে বড় হয়ে দোকান খুলবে তখন কাজে যাবো।
মালিকের বউয়ের বাচ্চা হয়েছে, কিন্তু তোর মালিকের যে 23 বছর একটা মেয়ে আছে, এই বয়সে বাচ্চা?
এই মারা, কি ব্যাপার, ওখানে তো ভিড় কিসের? না, ব্যাপারটা তো গিয়ে দেখতে হয়। এ কি বাল, হ্যাঁ কি হয়েছে, এত ভিড় কিসের?
ল্যাওড়া, এই মালটা আবার কোথা থেকে এলো?
কেন বাড়া, হ্যাঁ কি হয়েছে? ফুটো দেখ কি অবস্থা ভোতন জেঠুর। এই মারা, এই কি অবস্থা? আর জেঠু তোমার কি হলো? তোমার পুয়াটা উপর দিয়ে কেন? পুয়া টুয়াকে মেরে দিয়েছে নাকি? ওরে ঢামনা ছেলে, হাসছিস তো হাসি বের করবো, দাঁড়া।
আরে জেঠু না না না, ও হাসেনি, ও দেখে একটু অবাক হয়ে গেছে।
ইয়ে হ্যাঁ হ্যাঁ বাড়া, আমি সত্যি অবাক হয়ে গেছি, আমি হাসিনি।
এ ল্যাংচা, মালটাকে এখান থেকে নিয়ে যেত, তা না হলে ও নিজের সাথে সাথে আমাদেরকেও কেলানি খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে, চ ফুটো চ এখান থেকে। এ পল্টু বাড়া, তোর বাপ তো আবার ডাক্তার দেখা ডাক্তার দেখা করছিল, দেখ আবার ওই বালের ডাক্তার কাছে চলে যায়নি তো? শোন আমার কথা।
কি শুনবো রে ল্যাওড়া, এখন বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে কত খরচা হবে জানিস? ল্যাওড়া পকেটে বিড়ি কেনার টাকা নেই।
আরে লেওড়া, কাকু যদি ভুল করে এখানে চলে যায় তখন কাকুরও তো পক পক হয়ে যাবে।
ল্যাওড়া শাটার ভেঙে দেবো এক্ষুনি। মানে এমনি বউটা প্রেগনেন্ট হয়ে খরচা বেড়ে গেছে, আমার জীবনটাই শালা ধনে পাতা হয়ে গেছে। সব মাল তোদের ঢ্যামনাগুলোর জন্য হয়েছে। ল্যাওড়া যা, আজ আমি শুকনো মাল টানবো, আমার জন্য শুকনো মাল নিয়ে আয়। আজ মারা বাড়ি যাবো না।
কেন গো পল্টুদা, শুকনো খাবে কেন? তুমি কি বলছো?
কেন বাড়া, আমার খেতে ইচ্ছা করছে তাই খাবো। যা একটা বাসিতে ভরে নিয়ে আয়।
কি বলছিস তোরা, শুকনো খাবি? শুকনো আর বাসিতে আবার?
ল্যাওড়া দাঁত বের করছিস কি? মাল আনার টাকা তুই দিবি বাল বেটা। ল্যাংচা, ফুটোর থেকে টাকাটা নিয়ে মালটা নিয়ে আয় তাড়াতাড়ি।
আচ্ছা পল্টুদা ঠিক আছে। এই মেরেছে, এই পল্টুদা বাবা এদিকে কোথায় যাচ্ছে? আরে ল্যাংচা তুমি? ইয়ে মানে হ্যাঁ কাকু, যাক তোমার সাথে দেখা হলো, ভালোই হলো। তুমি একটু পল্টুকে বলে দিও তো আমি ডাক্তারখানায় যাচ্ছি, ওর ফোনটা লাগছে না তো। ডাক্তারখানা মানে কোন ডাক্তারের কাছে? ওই ডাক্তার টিপে ধরে কাছে, খুব ভালো ডাক্তার শুনেছি। এ বাবা কাকু আপনি ওখানে যাচ্ছেন কেন? আপনি একবার আমার কথাটা শুনুন। এখন কোনো কথা শুনবো না, অনেক দেরি হয়ে গেছে। তুমি এক কাজ করো, পল্টুর সাথে বাড়িতে এসো, তখন শুনবো, কেমন? না কাকু একবার আমার কথাটা শুনুন। না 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 পরে শুনবো, এখন যাই, তুমি পল্টুকে খবরটা দিয়ে দিও, অনেক দেরি হয়ে গেছে। এই কেস খেয়েছে, তাড়াতাড়ি পল্টুদের খবরটা দিই, নাহলে কেলো হয়ে যাবে। আরে বলুন আপনার কি সমস্যা? ডাক্তারবাবু কি বলবো, আমার এই হাঁটুতে না খুব ব্যথা, কিছুতেই কমছে না। আমার ছেলেটাকে কবে থেকে বলছি ডাক্তার দেখাতে নিয়ে, আর আসে না। আমি আজ নিজেই আপনার কাছে চলে এসেছি। ডাক্তারবাবু কিছু একটা ওষুধ দিন, কতদিন হয়ে গেল।
এই ব্যাপার, ভালো করে দেবো, ভালো করে দেবো, একদম ভালো করে দেবো। আপনি শুধু হাঁটবেন না, বলকে দৌড়াবেন, হাঁটুর ব্যথা একদম ভালো করে দেবো। সত্যি বাবু, সত্যি বলছেন আপনি? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এবার পাশের ঘরে চলুন। পাশের ঘরে মানে? অপারেশন রুমে কেন যাবো? আরে কাকু, ওই ঘরে তো আপনার রোগটা ভালো করা হবে, তাড়াতাড়ি চলুন। আরে লাউড়া, চলে এসেছিস? নিয়ে এসেছিস মাল? আর মাল ফুটো ভাই, একটা কিলো হয়ে গেছে। কেন লাউড়া, কি হলো আবার? আরে পল্টুদার বাবা ওই ঢ্যামনা ডাক্তারের কাছে গেছে, আমার সাথে দেখা হলো, বলছিল। এই মানে কি বলছিস, কাকু ওই বাইরের ডাক্তারের কাছে যাচ্ছিল? এই হ্যাঁ রে, আমি নিজে কথা বলেছি কাকুর সাথে। তাড়াতাড়ি চ, পল্টুকে আমার খবরটা দিতে হবে। লেওড়া।
বাড়া কখন গেছে মাল আনতে, এখনো এলো না, কি করছে কে জানে। আরে বাল, এত দেরি হলো তোদের, একটু মাল আনতে এত সময়? নে তাড়াতাড়ি বানা, একটা টান মারি।
পল্টুদা, তুমি মাল ফাল পরে টানবা, আগে তাড়াতাড়ি চলো ওদিকে, একটা কেস হয়ে গেছে।
তোরা কি আলবাল শুরু করলি, তাড়াতাড়ি মালটা বানা না।
ওরে পল্টু, কাকু ওই বালের ডাক্তারের কাছে গেছে, যে ডাক্তার ঘোতন জেঠুকে পক পক করেছিল।
এ কি বললি তুই?
আরে লেওড়া, হ্যাঁ রে, এ ল্যাংচা দেখেছে।
এ কি বলছিস এসব? তাহলে বাবার সাথে ওই বালের ডাক্তার?
হ্যাঁ গো পল্টুদা, তাই তো মনে হচ্ছে।
শান্তির ছেলে ডাক্তারের আজ পুয়া মারবই, ওর এত বড় সাহস, আজ এই বালটা সাটার আমি ভাঙবই। এই চ তাড়াতাড়ি তোরা।
হ্যাঁ হ্যাঁ বাড়া, চ চ চ।
এই হারামজাদের বালের ডাক্তারটা কয় রে, এখানে তো বসে।
হ্যাঁ পল্টুদা, আমি তো জানি ও এখানেই বসে। দেখ দেখ দেখ, ঢ্যামনা বাচ্চাটা এখানে কোথাও লুকিয়ে আছে। ওই পল্টু, পল্টু আমাকে বাঁচা, পল্টু আমাকে মেরে ফেললো এরা। এ কি, এ পল্টুদা, এটা তো কাকুর গলা মনে হচ্ছে।
এ মানে হ্যাঁ তো, সত্যি তো। কোথায় বাবা তুমি?
হ্যাঁ ঢ্যামনা বাচ্চা শালা এই পাশের ঘর থেকে আসছে, চ।
কে ঢ্যামনা ডাক্তার? ছাড়া বাবাকে।
এই দেখ শান্তির ছেলে কাকু সাহেব পক পক করতে যাচ্ছিল। পল্টু আমাকে বাঁচা, মেরে ফেললো পল্টু। এই এটা কারণে এভাবে না বলে ঢুকে বললো।
তোর যখন শাটারটা ভাঙবো তখন তুই বুঝবি আমরা কারা।
এ পল্টুদা, মনে হচ্ছে মালটা হোমো, বুঝলে, হোমো ডাক্তার। এ ল্যাবড়া, হোমো হোক কি বোমো হোক, মেরে টলাতে ফাটিয়ে দেবো মালটা। এই মেরেছে, আমি কিছু করিনি।
এই সেগো মারাটাকেও ছাড়বি না, দেখছিস কি তোরা? মার শালাটাকে।
এ দেখো, তোমরা কিন্তু এখানে মারপিট করতে পারবে না, বলেছি খারাপ হয়ে যাবে কিন্তু। তো খারাপ 108। ফুটো মার শালাটাকে।